বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপুরা আবার চলে আসলাম আমরা একটি অরিজিনাল হাতে বোনা হান্ড্রেড কাউন্টের একটি ঢাকাই জামদানী শাড়ি নিয়ে। চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা শাড়িটি দেখিয়ে দিই। আর শাড়িটি দেখার আগে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন জামদানি আপডেট পাওয়ার জন্য। অবশ্যই আমার এমকে জামদানি হাউসের পেজটি ফলো দিয়ে রাখবেন, সেই সাথে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না। চলুন এটা এই দেখুন শাড়িটা দেখুন, ওয়াও, একদম অরিজিনাল যে মাস্টার্ড কালার যেটা বলি আমরা গোল্ড কালার, সেইটাই কিন্তু এই শাড়িটা। হ্যাঁ, এটা শাড়িটা দেখিয়ে দিই, শাড়িটা কিন্তু চমক আছে, খুবই চমক আছে, দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এক্সেলেন্ট। এই দেখুন এটা হলো জমিনটা, আর আঁচলটা দেখুন, আঁচলটা কিন্তু গর্জিয়াস, সো হ্যাঁ সো বিউটিফুল। এখন আমি পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি, দেখুন ওয়াও, এক্সেলেন্ট শাড়িটা। এই শাড়িটা কিন্তু বিভিন্ন হালকা কালারের ভিতরে হবে, ওই আপনার লেমন টাইপের, তারপর একটা অন্য মানে কালার কম্বিনেশন অন্য একটা আছে। আমরা এটা গোল্ডেনে বানিয়েছি। শাড়িটিতে আপনার গোল্ডেন জরি এবং সেই সাথে গোল্ডেন সুতো ইউজ করা হয়েছে। শাড়িটা একটু ক্লোজ করে দেখিয়ে দাও, দাঁড়াও আমি একটু শাড়িটা ওপেন করছি, তুমি একটু ভালো করে ক্লোজ করে দেখো। এই যে দেখুন, ওয়াও, এক্সেলেন্ট একটি শাড়ি। এখানে আপনার গোল্ডেন, তারপর সুতো, তারপর গোল্ডেন জরি, তারপর সুতো, তারপর এখানে ফুলের কাজ করা আছে পাড়টা। হ্যাঁ, আঁচলটা দেখিয়ে দিই, যে দেখতে পাচ্ছেন আঁচলটা গর্জিয়াস একটি আঁচল, আর সেই সাথে পুরো বডিতেই কিন্তু এই দেখুন এরকম কাজ, একদম মানে কি বলবো হান্ড্রেড কাউন্টের শাড়িতে হান্ড্রেড কাউন্টের মধ্যে হবে, তাই না? এক্সক্লুসিভ জামদানি শাড়িটা, এক্সক্লুসিভ জামদানি শাড়িটা যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের ইনবক্স করবেন। আর দামটা আমি মেনশন করলাম না, আপনারা যারা যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা আমাদের নক দেবেন, আমি দেখিয়ে দেবো। আমি একটু সিঙ্গেল লেয়ার করে দেখাই, দেখুন ওয়াও, এক্সেলেন্ট একটি শাড়ি, খুবই সুন্দর শাড়িটা। এটা আপনার হান্ড্রেড কাউন্টের ভিতরে শাড়িটা তৈরি করা। আপনারা জানেন এমকে জামদানি হাউস মানে নিত্য নতুন কিছু জামদানি শাড়ি কালেকশন নিয়ে আমরা আসি, প্রতি সপ্তাহে চলে আসছে, আজকেও চলে আসছে ইনশাল্লাহ। আজকে আমরা দেখিয়ে দেবো অনেকগুলো শাড়ি। আর আপনারা জানেন আমরা কিন্তু অরিজিনালি একদম আমাদের তাঁত থেকে কিন্তু তৈরি করে দিচ্ছি। হ্যাঁ, অরিজিনাল আমাদের তাঁত থেকে আমরা তৈরি করে দিচ্ছি। আমাদের যে তাঁতি ভাইরা, তার যাদের আমরা ইনস্ট্রাকশন দিয়ে থাকি, তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ডিজাইন কাজ করছে এবং আমাদের পেজেও কিন্তু আপনারা সেগুলোর প্রভাব দেখতে পারবেন, মানে কাজগুলো দেখতে পারবেন, আমরা কি কীরকম কাজ করছি, কীরকম প্যাটার্নে কাজ করছি, নিত্য নতুন ডিজাইন নিয়ে, এক্সক্লুসিভ শাড়ি নিয়ে আপনারা সেই ধরনের আপডেট কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। তো সো এই জন্যই কিন্তু আমাদের পেজটি কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর জামদানি জগতে কিন্তু আমরাই কিন্তু নিত্য নতুন ডিজাইন তৈরি করে নিয়ে আসছি, হ্যাঁ এটা কিন্তু আপনারা ভালো করে জানেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই দেখুন খুবই সুন্দর শাড়িটি। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।